আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। লাস্ট ভিডিওতে আমরা রিয়্যাক্টে ডাটা ওই যে পাস করা শিখছিলাম প্রপস দিয়ে। তো আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমরা এই প্রপস যেটা, এটা হচ্ছে একটা বাংলা স্টাইল, আমরা এটা ইউজ খুব কম করব। আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে ডাটা স্ট্রাকচারিং, যেটা আমরা শিখছি ছোটোবেলায়, ঠিক আছে? ওইটা তো এটা বেসিক্যালি কীভাবে করে, এটা একবার ইজি জিনিস। যেমন আমরা এখানে দেখেন ফাংশন ডিভাইস, এখানে একটা প্যারামিটার হিসেবে প্রপসকে দিছি, ঠিক আছে? প্যারামিটার হিসেবে প্রপসকে দিছি। এখন প্রপসের ভিতরে আবার ডট নোটেশন দিয়ে হচ্ছে অ্যাক্সেস করছি নাম বা হচ্ছে প্রাইস, এগুলো যেগুলো ছিল এগুলো সব আমরা ডট নোটেশন দিয়ে অ্যাক্সেস করছি। এখন ধরেন এটা অনেক ভেজাল, কারণ হচ্ছে এখানে প্রপস দিতে হবে, আবার ডট নোটেশন দিতে হবে, ঝামেলা না। তো এইটা না করে আমরা সরাসরি যেটা করতে পারি, আমরা এইখানে ডাটা ই করতে পারি। আমরা এখানে একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে মানে কার্লি ব্র্যাকেট, ডাটা ডিস্ট্রাকচার যেভাবে করে ওইভাবে। আচ্ছা, আমি একটু দেখাই দিই আপনারা ডাটা স্ট্রাকচার কীভাবে করে, আমরা শিখছিলাম অনেক আগে, মনে আছে আপনাদের সম্ভবত। ধরেন আমি এখানে একটা ভেরিয়েবল লিখবো, ভেরিয়েবল লিখে হচ্ছে আমার যেই দুইটা অবজেক্ট আছে বা ডাটা আছে ওইটারে যদি আমি অবজেক্টকে যেহেতু রিস্ট্রাকচার করতেছি, সো that's আমি অবজেক্ট লিখবো। এরপরে ধরেন আমার এখানে কি ছিল, নাম আর প্রাইস ছিল। সো আমি কি করবো, এখানে দেবো নাম কমা, এখানে দেবো প্রাইস, তারপর হচ্ছে এটা সমান সমান দিয়ে ওই যে আমার নাম is equal to যা থাকবে তাই, নাম is equal to ধরেন ল্যাপটপ, হ্যাঁ, তারপরে হচ্ছে price is equal to 5000। তো এইভাবে করে হচ্ছে আমরা ডিস্ট্রাকচার করেছিলাম, ঠিক আছে? আচ্ছা, আমি সেভ করে দিছি, ডাজন্ট ম্যাটার। যাই হোক, তো এইভাবে করে আমরা ডিস্ট্রাকচার করতাম। তো এই সেম জিনিসটাই আমরা এখন ফাংশনের ভিতরে লিখবো। যেখানে props আছে, প্রপসের জায়গায় আমরা জাস্ট নর্মালি এখানে আমাদের এই যে নামগুলো লিখে দিব, ঠিক আছে? আমাদের যেই ভ্যালু বা ডাটা আমরা লিখছি, লাইক HTML এর ভিতরে প্রপার্টিস থাকে, ওই প্রপার্টিসের মতো করে আমরা যেটা লিখছি ওইটা আমরা লিখবো। তো এটা কীভাবে লিখতে হবে, প্রথমে আমরা লিখবো নাম, যেহেতু আমার দুইটা প্যারামিটার আছে, সো আমি দুইটা, আমি চাইলে আরও প্যারামিটার অ্যাড করতে পারি। সো এইভাবে করে দিলাম নাম আর প্রাইস, অ্যান্ড এইখানে কনসোল লগ বাদ দিলাম, আমরা কনসোল লগ করলাম না। এইখানে এই যে প্রপস ডট নেম আছে না, এই প্রপস ডট নেম না দিয়ে আমরা শুধুমাত্র দেবো হচ্ছে নেম, আর এইখানে শুধুমাত্র প্রাইস। সেভ করলাম, দেখেন চলে আসছে ডাইনামিক্যালি, যেগুলো দেওয়া আছে ওইগুলোই। অ্যান্ড এইটাই হচ্ছে মেইনলি ডাটা ডিস্ট্রাকচারিং।
এখন এখানে একটা জিনিস জানার বিষয় আছে, সেটা হচ্ছে এই ডাটা স্ট্রাকচার বা হচ্ছে ডাটা ডিস্ট্রাকচারিং, সরি আমি স্ট্রাকচার বলতেছি বারবার, ডাটা ডিস্ট্রাকচারিং যেটা সেইটা করেন আর যাই করেন, মেইনলি এই সবগুলাই মানে প্রপস বা ডাটা স্ট্রাকচার এই সবগুলোই হচ্ছে ওয়ান ওয়ে বাইন্ডিং। এটা শুধু রিড অনলি, এটা কিন্তু চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? এবং এটা হচ্ছে প্যারেন্ট থেকে নিচের দিকে আসে, চাইল্ডের দিকে আসে, প্যারেন্ট থেকে চাইল্ডের দিকে আসে, এটা কিন্তু চাইল্ড থেকে প্যারেন্টের দিকে যাবে না। হ্যাঁ, কিছু ওয়ে আছে, কিছু সিস্টেম আছে, ওইভাবে পাঠানো যায়, বাট নর্মালি এটা যাবে না, ঠিক আছে? তো এইটাই বেসিক্যালি ছিল হচ্ছে আমাদের ডাটা রিস্ট্রাকচারিং করে হচ্ছে ডাটাকে ডাইনামিক্যালি আমাদের এখানে শো করা। সো I think আপনারা বুঝতে পারছেন যে কীভাবে ডাটা রিস্ট্রাকচার করে হচ্ছে আমরা ডাটারে সেট করতে পারি। আমরা বেসিক্যালি এইটাই ইউজ করবো সবচেয়ে বেশি। আমরা লাস্ট ভিডিওতে যে প্রপস দেখছিলাম ওটা থেকে এইটাই সবচেয়ে বেশি ইউজ করবো। সো সিম্পল এই ছোটো ভিডিওটাই ছিল আজকের। সো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।